একটু না বলে পারছি না। আজকে একটা ইউটিউবে একটা ঘটনা দেখলাম। এই বাংলা ভারতবর্ষে নয়, সারা ভারত বাংলার হিন্দু ঘুমিয়ে গেছে, চামড়া মোটা হয়ে গেছে। এই সনাতন ধর্ম জাতি চামড়া মোটা হয়ে গেছে। এদের চামড়া এখন আর মানুষের চামড়ার মধ্যে নেই, পশুর চামড়ায় পদার্পণ হয়ে গেছে। গন্ডারের চামড়াকে যেমন পিটালেও কিছু হয় না, এই জাতি এত বড় নির্বোধ হয়ে গেছে। আজকে ইউটিউবে দেখলাম একটা মহিলা বাউল শিল্পী, নাম হচ্ছে শেফালি। ও আমার ভগবান কৃষ্ণকে অকথ্য ভাষা দিয়েছে। ওর মতো চামড়া ব্যবসায়ী নারী যদি ভগবান কৃষ্ণকে লুচ্চা বলতে পারে, ও খায় বাউল গান গে। বাংলাদেশের মধ্যে মাতাল রাজ্জাক নয় শুধু রজ্জব দেওয়ান হইতে, এমন কোন বাংলাদেশের বুকে কোনো বাউল জন্ম হয়নি কৃষ্ণ তত্ত্ব অবগত ছাড়া ওদের বাউল গান চলেছে। আর সেই দুর্চরিত্রা নারী, যার স্বামী কত কুড়ি তা কোনো কেউ আজ পর্যন্ত বলতে পারেনি, সেই দুর্চরিত্রা নারী ভগবান কৃষ্ণকে বলেছে লুচ্চা। মাতাল কবি রাজ্জাক দেওয়ানের পুত্রবধূ বাবলি দেওয়ানের সাথে গান, বাবলি দেওয়ান এবং শেফালি সরকার। তো সমস্ত হিন্দু জাতি যারা আছেন এবং ইউটিউবাররা যারা আছেন, ভারত বাংলা যৌথভাবে এই দুই দুর্চরিত্র নারী, এই দেহ ব্যবসায়ী, চামড়া ব্যবসায়ী নারী যতদিন পর্যন্ত এসে এই সমস্ত ভিডিও ডিলেট না করবে এবং ক্ষমা না চাবে, লাইভে এসে না শুধু প্রত্যেকটা সনাতন ধর্মের কাছে, যেখানে যে অবস্থায় দুর্চরিত্র নারী বাউল গান গাবে, যেখানে পাবে ওকে জুতাতে পিটাতে পিটাতে স্টেজ থেকে নামিয়ে দিতে হবে। এখন বাংলাদেশের মুসলমান যারা এবং বাংলাদেশের আলেম যারা, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান যারা এবং বাংলাদেশের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রশাসনিক যারা, তাদের চোখে কি পড়ে না? এটা কি সনাতন ধর্মের অবমাননা নয়? আজকে জ্ঞানীরা কোথায়? আজকে বুদ্ধিজীবীরা কোথায়? এত বড় ধৃষ্টতা ওই দুর্চরিত্র নারীর কি করে সাহস পেল? ভাগবতীয় কথা পরে হবে, কৃষ্ণ কথা পরে।
আপনারা কৃষ্ণ বলে কাঁদবেন, কৃষ্ণকে অপমান করলে আপনারা সহ্য করতে কি করে সহ্য করেন? আর আপনারা কৃষ্ণ বলে কেঁদে কোন লাভ হবে? যে যেখানে আছে, যে অবস্থায় আছে, সনাতন ধর্ম অবলম্বনকারীদের কাছে আমি বলতে চাই, যে যেখানে, যে উপর পোস্টে, নিচ পোস্টে, নিচ থেকে উপর পর্যন্ত যে যেখানে আছে, প্রতিটা থানায় থানায় ওর নামে মামলা করা হোক এবং বাংলাদেশ থেকে ওর গান যেখানে হবে সেখানে গিয়ে সনাতন ধর্ম অবলম্বনকারীদের প্রতিটা নরনারীর ওর পিছনে লাগতে হবে। কারণ ওর এত বড় ধৃষ্টতা কোথায় আমার সনাতন ধর্ম সম্বন্ধে? সনাতন ধর্মের লোক তো কখনো কোনো অন্য ধর্মের নিন্দা করে না, কোথাও বলা নেই। আমরা অন্য কোনো ধর্ম নিয়ে আমরা আলোচনা করতে চাই না, কিন্তু আমার পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে ওর মতো দুশ্চরিত্র মহিলার এত ধৃষ্টতা পেল কোথায়? প্রত্যেকটা আমার এই কথাটা ফেসবুক নয় শুধু, সব জায়গা ছড়িয়ে দিবে। যতদিন পর্যন্ত লাইভে আসলে আসলেও হবে না, ও কোনো চ্যানেলে, এটিএন বাংলায় নয় আরো অন্য কোনো সরকারি চ্যানেলে গিয়ে, সমস্ত মিডিয়া জগতে গিয়ে ওর ক্ষমা চাইতে হবে যে আমি এটা যা করেছি অন্যায়। আর নচেত যুব সমাজ, আবাল বৃদ্ধ বনিতা এই শিবালী সরকারকে যেখানে পাবে ওর জুতাটা পিটাতে পিটাতে পথে নামিয়ে দেবে। ওর এত বড় সাহস সনাতন ধর্ম নিয়ে কথা বলার যোগ্যতা, ও ভাত খায় সনাতন ধর্মকে বিক্রি করে। অর্থাৎ যত গান গায় এই গানে সনাতন ধর্মের পিছু, সনাতন ধর্মের গান না গেলে, কৃষ্ণ লীলা না বললে ওর পেটের ভাত হয়নি। বাংলাদেশের বড় বড় বাউল শিল্পী, আজ আমি আবুল সরকারের কাছে ফোন করেছিলাম, তিনি ওর দায়িত্ব নেননি। আমি লতিফ সরকারের কাছে ফোন করেছিলাম, তিনি ওর দায়িত্ব নেননি। লতিফ সরকার তবু একটা কথা বলেছিলেন, যদি এসে মাপ চায়, মাপ চাইলেই সব হয়ে যাবে নাকি? জুতা মেরে গরুদান করলেই হয়ে যাবে নাকি? ওই চামড়া ব্যবসায়ী নারীরা তারা এত বড় কথা বলে পার পেয়ে যাবে, এটা বাংলাদেশ সরকার দেখবে না, বাংলাদেশ প্রশাসন দেখবে না, বাংলাদেশের ধর্মপ্রাণ লোক দেখবে না। আর যদি কোনো হিন্দু কিছু না বলে, ফেসবুকের একটা কথায়ও অন্যায়ভাবে শত শত হিন্দুর ঘর বাড়ি পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আজকে তারা কোথায়? সেই বিবেকবানরা কোথায়? সাধারণ তুচ্ছ ঘটনা নিয়ে পীরগঞ্জের আজ কয়েকশো হিন্দুর বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল। আর আজকে যে সাধুরা এই প্রতিবাদ না করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবে, ওই ওই দুরাচারদের মুখে হরে কৃষ্ণ নাম মানায় না, ওগুলো ওই জোচ্চোর। আমার বাবাকে অপমান করবে আর আমি সন্তান হয়ে সহ্য করে বসে থাকবো, এগুলো করা যাবে কি? আপনারা ভয় পাচ্ছেন নাকি আমার কথায়? তো কথা বলেন না কেন? কি বেরিয়ালের বাচ্চার মতো চুপ করে থাকেন কেন? জিম মারে থাকেন কেন?
ভয় পাইছে।
আজকে যদি কোনো কথাই না বলেন, এর পরবর্তীতে ওরা আরো বার পেরে যাবে, আপনাদের এই হরি নামও করতে দেবে না, হরি নামও করতে দেবে না। আমরা ভেসে আসিনি, এটা আমার বাপের ভিটা, এদেশ জোর করে আমরা আসিনি। সনাতন জাতির এটা মাতৃভিটা, জোর করে কখনো আমরা ভেসে আসিনি। এজন্য প্রত্যেকটা নরনারী সোচ্চার হতে হবে, প্রতিটা ছেলে মেয়ের সোচ্চার হতে হবে। তোমার ধর্মকে ভালোবাসতে শেখো, তোমার জাতিকে ভালোবাসতে শেখো, তোমার মা বাবাকে ভালোবাসতে শেখো। যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আজকে এই কৃষ্ণ নিন্দার প্রতিবাদ না জানাবে, বসবো ওর মাকে ল্যাংটা করে রাখলেও ওই দুরাচারের আর কোনো বোধগম্য হবে না। ওর মাকে ল্যাংটা করে রাখলেও ওর কোনো কিছু হবে না। এজন্য প্রত্যেকটা নরনারীর কৃষ্ণ নাম পড়ে আগে কৃষ্ণ নামের নিন্দাকারীকে আমাদের প্রতিবাদ করতে হবে এবং ঝড় তুলে দিতে হবে। ইউটিউব যত আছে প্রত্যেকটা চ্যানেলে ছাড়িয়ে ছড়িয়ে দিতে হবে। যদি প্রমাণ চায় আমরা সেটাকে রেখে দিয়েছি, আমরা প্রমাণ দিতে বাধ্যতা আছি যে এটা করেছে। এবং বামলি সরকার এবং শেফালি সরকার দুজনে গান ছিল, সেই স্টেজে দাঁড়িয়েও কৃষ্ণকে লুচ্চা বলেছে। ও ভুলে গেছে ওর জন্মের কথা, ও ভুলে গেছে ওর ইতিহাস। ও পনেরোশো টাকায় যখন গান গেয়েছে, এই বাংলাদেশের এমপি হয়েছিল আমাদের মমতাজ, তিনিও এত বড় কথা বলতে পারেনি। ওই মমতাজ যখন বাটকামারির আসরে এই মকসিদপুরের কত গান গেয়েছে, কত বয়াতিকে দেখেছি আমার আমার স্বচক্ষে। এর চেয়ে ও তার কয়দিনকার শিল্পী, ওর তো নামই এখনই, ওর তো জন্মেরই ঠিক নাই। আর ও আমার কৃষ্ণ সম্বন্ধে এত বড় কথা বলার মতো ধৃষ্টতা পায় কোথায়? আপনারা ভাববেন যে ভাগবত আসরে এটা বলছি কেন? এটা বলছি আমার অধিকারে, এটা বলছি আমার অধিকারে। কিসের ভাগবত? কৃষ্ণকে অপমান অপমান করবে আর আপনারা বসে থাকবেন আর ভাগবত ভাগবত করে চিল্লা চিল্লি করবেন, আপনার ভাগবত থাকবে কই? থাকবে? এই জন্য শক্তি আছে, কাপুরুষের মতো বসে থাকবেন না। এটা ছেড়ে দেবে কালি যাতে ওই নষ্টা দুশ্চরিত্রার কানে গিয়ে পৌঁছাক যে সনাতন ধর্মের মানুষ এখন সেই ঘুমিয়ে নাই, ঘুম ভেঙেছে। ও মিডিয়া জগতে এসে বলবে এবং এই সবগুলো ইউটিউবের যেখানে যেখানে এটা ছাড়া আছে এইটাকে ডিলেট না করা পর্যন্ত, এবং এইটা কেন বললো এই বিচার না চাওয়া বিচার না দেওয়া পর্যন্ত, যেখানে বাউল সমিতি ও কোন সমিতির আওতাভুক্ত আমি খতিয়ে দেখব। এবং আমি শুধু এটা নয়, প্রয়োজন বোধে মামলা একটা নয় দশটা মামলা করতে হলে ওর বিরুদ্ধে মামলা করব।
আপনারাও যেখানে যেখানে আছেন সেখান থেকে এর বিরুদ্ধে মামলা শুরু করবেন, ওকে ছাড় দেওয়া যাবে না। আপনারা কোনো ধর্মের নিন্দা করবেন না। এই যে যুবক ছেলে আছেন যারা, আপনাদের প্রতি অনুরোধ করছি, কোনো মোবাইলে বাজে মন্তব্য, কোনো অন্য ধর্ম মন্তব্যে কোনো বাজে মন্তব্য করবেন না। কোনো ধর্মই ছোট নয়। সনাতন ধর্ম শিক্ষা দেয় সমস্ত ধর্মকে শ্রদ্ধা করা। আমার সনাতন এত বড় পবিত্র ধর্ম, সনাতন ধর্ম বলেছেন তুমি যদি তোমার মাকে শ্রদ্ধা না করতে পারো তাহলে অপরের মাকে শ্রদ্ধা করতে পারবে না, আর যদি তুমি অপরের মাকে শ্রদ্ধা না করতে পারো তাহলে তোমার মাকেও তুমি শ্রদ্ধা করতে পারো না। ও ভুলে গেছে যে আমার মাকে কেউ বকা দিলে আমি তার মাকে ছাড়বো না। এজন্য আপনারা যারা ফেসবুক ইউটিউব চালান এবং যারা ছোট ছোট কোমলমতি ছেলে মেয়েরা আছেন, আপনারা কখনোই কোনো ধর্ম সম্বন্ধে বাজে মন্তব্য করবেন না। কিন্তু যদি কেউ করে, ধর্মীয় প্রচার করবার এসে যেখানে পাঁচ ঘর হিন্দু থাকুক, সেখানেও যদি কোনো অন্য ধর্মের লোক ধর্ম প্রচার করতে এসে যদি সেই সনাতন ধর্ম সম্বন্ধে বিদ্রুপ আলোচনা করে, আপনারা তৎক্ষণাৎ মোবাইলে রেকর্ডিং করে ওই তার নাম সহ পাঠিয়ে দেবেন। আমরা এখন সোচ্চার হব এবং আমরা তার প্রতিবাদ করব এবং আমরা প্রয়োজন বোধে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং আমাদের আইনি আইন দপ্তরে গিয়ে আমরা সেইটাকে ধর্ম মন্ত্রণালয়ে সেটা জমা দিয়ে আমরা তার বিরুদ্ধে লড়ার চেষ্টা করব। আমরা চাই না অশান্তি, আমরা চাই একটাই জিনিস, যে যেখানে যে ধর্মে জন্মগ্রহণ করুক না কেন তার ধর্ম সে প্রতিপালন করুক। আমাকে, আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি আমার ধর্মটাকে আমি প্রতিপালন করি, এতে যেন কারো নাক গলানোর কোনো প্রয়োজন নেই। আর এটা যেন ভাবে না যে বাংলাদেশের হিন্দুরা ভেসে আসছে। বাংলাদেশের সনাতন ধর্মরা অবলম্বনকারী কখনো ভেসে আসেনি, বানের জলে ভেসে আসেনি। বাংলাদেশের সনাতন ধর্ম অবলম্বনকারী পূর্বেও ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকতে চাচ্ছে। তোমাদের অত্যাচারের সীমানা এমন ভাবে বাড়িয়ে দিচ্ছ। এই যে এইগুলো একটা বাউল শিল্পী, যার সাধনা থাকার প্রয়োজন আছে, বাউল হতে হলে তার সাধনা প্রয়োজন আছে, যার কোনো সাধনা নাই, যার কোনো জন্মের ঠিক নাই, সেগুলোতে যদি এইরকম করে, আর সেটার প্রতিবাদ আপনারা নাকে সর্ষের তেল দিয়ে যদি ঘুমান, আপনারা কি হিন্দু?
আপনি কি সনাতনী? এগুলোকে পরিত্যাগ করুন। আপনি বলবেন যে বৈষ্ণব হয়ে কথা বলছেন কেন? মহাপ্রভু জানেন না চাঁদ কাজী উদ্ধারের দিন মহাপ্রভু মশাল মিছিল নিয়ে চাঁদ কাজীর সমস্ত দরবারটাকে ঘিরে ফেলেছিল। আমি তাকে শ্রদ্ধা করি যে আমার ধর্মকে শ্রদ্ধা করে। আমি তাকে ধন্যবাদ জ্ঞাপন করি যিনি আমার ধর্মকে ধন্যবাদ জ্ঞাপন করে। এজন্য আপনাদের সোচ্চার হতে হবে। মানে আজকে আমি নিজেকে রক্ষা করতে পারছি না, নিজেকে আমি ধরে রাখতে পারছি না যে ওর কত বড় সাহস হয়েছে, ও স্টেজের প্রোগ্রামেও এত বড় কথা বলেছে। কয়দিন ওর বয়স? ওর কয়দিন বয়স? আমার ভগবান কৃষ্ণকে এত বড় কলঙ্ক দেওয়ার মতো যদি আজকে আমার ধর্মের লোক, আমি চাই না যে কেউ কোনো ধর্ম সম্বন্ধে, অন্য কোনো ধর্ম সম্বন্ধে কেউ বাজে মন্তব্য করুক। আমি আপনাদেরকে এটা শিক্ষা, আমার মহাপ্রভু শিক্ষা দেয়নি, আমার ভগবান কৃষ্ণ শিক্ষা দেয়নি। আমার ভগবান কৃষ্ণ বলেছে স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। মানে পরের ধর্মকে শ্রদ্ধা করতে, সম্মান করতে শেখো, নিজের ধর্মটাকে আগে প্রতিপালন করো। তা আমাদের ধর্ম প্রতিপালন করতে কি, আজকে যেমন প্রথমে বলেছিলাম মনুষ্যত্ব জাগ্রত না হলে মানুষ হওয়া যায় না। তাহলে মনুষ্যত্ব কি? পরনিন্দা, পরচর্চা, হিংসা, অহংকার, অভিমান, ক্রোধ, এটাকে পরিত্যাগ যেদিন যাবে সেদিন তুমি সঠিক একজন মানুষ হয়ে যাবে। তার আগে কোনোদিন মানুষ হতে পারবে না। এক প্রশ্ন বারংবার করে খালি প্রতি জায়গায়, এইগুলো ভালো লাগে না, এটা পরে বলবো, আগে আসি আর এক জায়গা থেকে নাকি। রাধে রাধে। আমার মানে মনটা মানছে না বিধায় এটাকে আগে বলে নিলাম, আর তোমরাও একটু কায়দা করে এটাকে ছাড়িয়ে দিও। আবার তোমরা ভয় পাইও না, আমি বলতে ভয় পাই নেই, তাই তোমরা ছাড়তে ভয় পাবা কেন নাকি? আবার তোমাকে বিয়েও ভালো হবে না। তো যাক, অধিকার কিছু না বলে আজকে ওখানে রাখি, দেখি এরপরে কি প্রতি উত্তর আসে, তারপরে আসি এর পিছনে। পরেও সোজা না করি মরবো না নে, ভগবান যে কয়দিন রাখে তাতে যা হয় ওর। হ্যাঁ, জয় মহাপ্রভু। তা আজকে মহাপ্রভুর কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি। পাবন অবতারী কেন বললাম গো? আজকে যুব সমাজ, আমি কয়েকটা ছেলেকে বললাম বাবা তুমি বসো, কয়েকটা এদিকে এসে যখন আমি একটু এদিক ঘুরেছি আর কয়েকটা পালিয়ে চলে গেছে। চোখ আছে। এ যাওয়ার উদ্দেশ্য কি জানেন? ওরা কেন গেল? হয়তো লজ্জা কিংবা ভয়ের দুটো কারণে। কয়টা কারণ? একটা লজ্জা কিংবা ভয়। মহাজন কি বলেছে জানো বাবা?
এই এই জায়গা মনে হয় ফুটা
মহাজন কি বললেন? এই মহাজনের একদিন আগে ধোপা বসে বসে কাপড় কাচ্ছে। সঙ্গটা কি? সাধু সঙ্গটা কি? আজকে যে সাধু সঙ্গে এসে বসতে চাচ্ছ না, আর প্রেমের ঠাকুর শ্রীমান গৌরহরি জগৎজীবকে কি দিতে আসলো আজ আমরা বুঝেও বুঝছি না। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সংকীর্তনের পিতা, সংকীর্তনের পিতা বলা হয় তাকে। আজকে যে হরিনাম করছেন না, এই হরিনাম যদি মহাপ্রভু না হতো তাহলে জগতের জীব কোনোদিন জানতে বুঝতে পারত না, কোনোদিন হরিনাম করতে পারত না। আর জানেন, এমন একটা ক্ষেত্র মহাপ্রভু তৈরি করে দিয়েছে যেখানে।